Welcome my channel A B Learning. Use of this, that, these, those. This, that, this, those এর ব্যবহার কোথায় কোথায় হয়? দিস মানে এই, that মানে ওই, these মানে এইগুলি, those মানে ওইগুলি। This is a table মানে এই হয় একটি table. That is a table মানে ওই হয় একটি table. This is a book মানে এই হয় একটি বই। That is a book মানে ওই হয় একটি বই। দিস কাছের কোনো বস্তু বা প্রাণী বোঝাতে দিস ব্যবহার হয়। দ্যাট দূরের কোনো বস্তু বা প্রাণী বোঝাতে দ্যাট ব্যবহার হয়। দিজ কাছের একাধিক বস্তু বা প্রাণী বোঝাতে দিস ব্যবহার হয়। those দূরের একাধিক বস্তু বা প্রাণী বোঝাতে those ব্যবহার হয়। This is an orange মানে এই হয় একটি কমলা লেবু। That is an orange মানে ওই হয় একটি কমলা লেবু। These are toys মানে এইগুলি হয় খেলনা খেলনা।
Those are toys মানে ওইগুলি হয় খেলনা। This is a cow মানে এই হয় একটি গরু। That is a cow মানে ওই হয় একটি গরু। This is a goat মানে এই হয় একটি ছাগল। That is a goat মানে ওই হয় একটি ছাগল। T H E S E these, these are cups মানে এইগুলি হয় পেয়ালা। T H O S E those, A R E are cups মানে ওইগুলি হয় পেয়ালা। T H S E these, A R E are coconuts মানে এইগুলি হয় নারিকেল। Those are coconuts মানে ওইগুলি হয় নারিকেল।